RASAKHOWA school মাঠের বেহাল দশা। RASAKHOWA school মাঠের পরিস্থিতি বর্তমানে অত্যন্ত উদ্বেগজনক। মাঠটি খেলার উপযোগী না থাকায় স্থানীয় ছাত্র ও খেলোয়াড়েরা গুরুতর সমস্যায় পড়েছেন। মাঠের এই অবস্থা নিয়ে ছাত্রদের পক্ষ থেকে তীব্র ক্ষোভ প্রকাশ করা হয়েছে। ছাত্রদের অভিযোগ, মাঠ খারাপ হয়ে নষ্ট হয়ে গেছে, আমরা খেলাধুলো করতে পারছি না। মাঠ নষ্ট হওয়ার প্রধান কারণগুলির মধ্যে রয়েছে প্রতি রবিবারে খেলার এই মাঠটিতে নিয়মিত হাট বসানো এবং হাটের কারণে মাঠে গাড়ি চলাচল। এই হাটে আগত দোকানদারদের কাছে ছাত্ররা নিজেরাই গিয়ে অনুরোধ করেছে যে তারা যেন মাঠে গাড়ি না ঢোকান, কিন্তু সেই অনুরোধ সত্ত্বেও হাটের মালপত্র নিয়ে আসা বাইক, টোটো এবং অন্যান্য গাড়ি মাঠের ওপর দিয়ে চলাচল করছে। সামান্য বৃষ্টি হলেই মাঠে কাদা তৈরি হয় এবং গাড়িগুলো চলাচলে সেই কাদা মাঠা মাঠ আরও খারাপ হয়ে খেলার অনুপযোগী হয়ে ওঠে। আরও গুরুতর অভিযোগ হলো, মাঠটি খেলাধুলার স্থান হলেও রবিবার ছুটির দিনে এখানে প্রকাশ্যে নেশা জাতীয় পানীয় বিক্রি করা হয়। ছাত্ররা স্পষ্ট অভিযোগ করেছে যে এখানে নেশার জিনিস বিক্রি হচ্ছে, যেখানে সেখানে মদের বোতল যত্রতত্র পড়ে থাকতে দেখা যায়, যা মাঠের পরিবেশ নষ্ট করেছে। মাঠে দুনিয়া নোংরা পড়ে থাকার কারণে ছাত্ররা খেলাধুলা করতে পারছে না। এই পরিস্থিতিতে ছাত্র এবং স্থানীয় খেলোয়াড়দের পক্ষ থেকে প্রশাসনের কাছে জোর অনুরোধ করা হচ্ছে যে অবিলম্বে এই নেশার জিনিস বিক্রি বন্ধ করা হোক, মাটিতে যাতে আমরা খেলাধুলা করতে পারি সেই পরিবেশ দ্রুত ফিরিয়ে আনা হোক। এই পরিস্থিতি নিয়ে আপনার অভিজ্ঞতা বা অতিরিক্ত কোনো তথ্য থাকলে দয়া করে কমেন্ট বক্সে আমাদের জানান। আপনাদের প্রতিটি মতামতই সমস্যা সমাধানের সহায়ক হবে।
হ্যাঁ, তো হয়ে গেছে এগুলা গর্ততে যদি পড়ে আমাদের ছোট বাচ্চা কাচ্চার পা হাত, বাচ্চা কাচ্চা কেন বড় যে কোনো লোক পড়লে এখানে শেষ।
এবারে সামনে আবার ছোট বাচ্চাদের স্কুল আছে, গার্লস স্কুল আছে, আমাদের বাচ্চাগুলো খেলা করবে স্কুল মাঠে।
ছেলে হুট করে দৌড়ে আসে বল ধরতে, পা লাগলে কি অবস্থা হবে, পড়াশোনা এদের কি হবে পরবর্তীতে?
তিনবার পাটবেন, এদের পচা পচা গ্যাস তাকে বাহার করবে। আজকে বাড়ির আমাকে দুই হাঁড়ি ভাত লাগবে।
এটা আমাদের দেখি এখানে পয়সা উঠায়, কে নিয়ে যায়, কোথায় যায় ওই পয়সা, আর কোথায় নিয়ে যায় এই মদ জাতীয় পদার্থ, না কি নাম এটা জানা নাই আমাদের। আমাদের বিদ্যালয়ের এটা ময়দান একটা, আর বিদ্যালয়ের ময়দানে যদি এইসব জিনিস খাওয়ানো হয় বা বিক্রি করা হয় তাহলে একটা নেগেটিভ বার্তা যাচ্ছে আমাদের ছোট ছোট বাচ্চাদের বিরুদ্ধে বা আমাদের গার্জেনদের বিরুদ্ধে, যে এরকম মাদক জাতীয় পদার্থ যাতে বিক্রি না করা হয় আমাদের ময়দানে।
হুম, হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমরা স্কুল কর্তৃপক্ষের আবেদন আর আমাদের
প্রশাসনকে বলা হয়েছে, স্কুল কর্তৃপক্ষকে বলা হয়েছে, আমরা আবার আবেদন করে দিব। এতে যদি ওরা অ্যাকশন না নেয় তো আমরা আইনের কাছে যাব। আমাদের ভারতের সংবিধান অনেক মজবুত সংবিধান, আমরা আইনের মাধ্যমে যাই, এগুলা সব নিষিদ্ধ বন্ধ করে দেবো। রাজীব মাহাতো।
ওই মোটামুটি সামনে মাস, এই মাসেরই আঠারো তারিখ থেকে আমাদের ক্রিকেট টুর্নামেন্ট চালু হবে। তার মধ্যে।
দেখছি আমরা কতবার মাঠটাকে ঠিক করলাম, অনেকবার নিজের পয়সা দিয়ে ঠিক করেছি, মাটি টাটি দিয়েছি। তারপরে দেখি হঠাৎ করে হাট লাগা বসানো হচ্ছে। আমরা কোনো আপত্তি তাপত্তি করলাম না, আমাদের ছেলে মেয়েগুলো খেলাধুলা করে। এই একটু হাটের অবস্থাটা দেখিয়ে দেন, চারিদিকে একটু ক্যামেরাটা করেন, একটু দেখিয়ে দেন যে মাঠের কি অবস্থা হয়েছে। আমরা ছেলে পেলেগুলোকে দুই চার পাঁচশো করে দিয়ে তারপরে আমরা মাঠটাকে ঠিক করেছিলাম, খেলাধুলা চলছিল। এই মোটা কিছু মোটামুটি ছয় ছয় সাত মাস ধরে হাট লাগানো হচ্ছে। হাটের একটা একটু দয়া করে আপনাকে বলবো ক্যামেরাটা ঘুরিয়ে একটু দেখিয়ে দেন। তাহলে এই মাঠটাকে আমরা রক্ষা করার জন্য রক্ষার্থে আমরা মোটামুটি গাড়ি ঘোড়া ঢোকানো নিষেধ করেছি। আর সামনের সপ্তাহ থেকে মোটামুটি একদম নিষিদ্ধ, গাড়ি ঘোড়া নিষিদ্ধ।
গাড়ি ঘোড়া
দোকানদার লাগাতে পারবে, দোকান কিভাবে নিয়ে আসবে ওদের ওটা হলো ওদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু গাড়ি ঘোড়া সামনে সামনের সপ্তাহ থেকে আর ফিল্ডে ঢোকানো হবে না।
একটু জায়গাটা দেখাই দেন না, খারাপ আছে জায়গাটা।
হ্যাঁ, আর এটার জন্য আমার থেকে পারমিশনও আছে।
এর জন্যই আর কি আমাদের আর কি উদ্যোগটা নেওয়া। ওর কি হবে, ওর ব্যবস্থা করা হবে। আমরা মোটামুটি কমিটিতে যারা যারা আছে বা আমাদের উচ্চপদস্থ যেগুলো লোক আছে ওদের কাছে প্রশ্ন তুলবো আমরা। এ গাড়ি ঢোকানো সামনের সপ্তাহে আমরা বলে দিয়ে গেছি, এই সপ্তাহে কেন ঢুকালো? যদি সামনের সপ্তাহ না আসে থাকে তাহলে তো ওর জানানো হয়নি, ওটা তাহলে ওর ভুল, ওটা মেনে নিতে হবে। যদি জানে শুনে ও ঢুকাইছে তাহলে ওর ব্যবস্থা কিছু একটা হোক। স্কুল স্কুল থেকে আমরা পারমিশন নিয়েছি, স্কুল আমাদেরকে বলেছে যে মোটামুটি খেলা করো, মাঠটা ঠিক করে খেলা করো।
খেলা করো, মাঠটা ঠিক করে খেলা করো। তো মাঠটা যদি আমরা ঠিক করে দিই, আবার যদি ওরা গাড়ি ঢুকে দেয় তাহলে তো আবার খারাপ হয়ে গেলো মাঠটা।
মাঠটা ঠিক করে দিই, আবার হাট টাট লাগাবে, গাড়ি ঘোড়া ঢুকবে, আবার খারাপ হয়ে যাবে। ওই জন্য আর কি নিষিদ্ধ করে দিলাম। প্রত্যেকটা দোকানদারকে বলানো বলা বলা হয়েছে যে সামনে মাস সামনের সপ্তাহ থেকে হ্যান্ডবিলও আমরা দিয়েছি, দেখে নেন।
প্লাস হ্যান্ডবিলও দিয়ে দিই, হ্যান্ডবিলও হয়েছে, প্লাস হ্যান্ডবিলও দেওয়া হয়েছে প্রত্যেকটা দোকানে।
এইগুলা গাড়ি আমরা প্রবেশ নিষেধ করেছি আর কি।
আপনার।
তারিক আনোয়ার, RasakhaWA।
রসাখোয়া রসাখোয়া স্কুল ময়দান।